ইসলামের ইতিহাসে অসংখ্য বীর যোদ্ধার নাম পাওয়া যায়, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে আলোচিত একজন হচ্ছেন খালিদ ইবনে ওয়ালিদ, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধি দিয়েছিলেন। তার বীরত্ব, যুদ্ধকৌশল, নেতৃত্বগুণ এবং ইসলাম প্রচারের অবদান আজও স্মরণীয়। এই প্রতিবেদনে আমরা জানব তার জীবন, ইসলাম গ্রহণ, যুদ্ধ জীবন এবং মৃত্যু সম্পর্কে বিস্তারিত। খালিদ ইবনে ওয়ালিদ পাঁচশত বিরানব্বই খ্রিস্টাব্দে মক্কার সম্ভ্রান্ত কুরাইশ গোত্রে মাখজুম বংশে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়ালিদ ইবনে মুগিরা ছিলেন একজন প্রভাবশালী নেতা এবং ধনী ব্যক্তি, যিনি কুরাইশদের মধ্যে একজন প্রধান ব্যক্তি হিসাবে পরিচিত ছিলেন। শৈশব থেকেই খালিদ ইবনে ওয়ালিদ ছিলেন শারীরিকভাবে সুগঠিত এবং অত্যন্ত সাহসী। তিনি ঘোড়সাওয়ারি, তলোয়ার চালনা এবং যুদ্ধকৌশলে পারদর্শী হয়ে ওঠেন। মাখজুম গোত্রের সদস্যরা সাধারণত যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিল, তাই ছোটবেলা থেকেই খালিদ ইবনে ওয়ালিদ একজন দক্ষ যোদ্ধা হিসেবে গড়ে ওঠেন। খালিদ ইবনে ওয়ালিদ প্রথম জীবনে ইসলামের ঘোর বিরোধী ছিলেন। তিনি মক্কার কুরাইশদের পক্ষে ইসলামের বিরুদ্ধে বেশ কয়েকটি যুদ্ধে অংশ নেন। ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে সংঘটিত উহুদ যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে কুরাইশ বাহিনী মুসলিমদের উপর বড় ধরনের আঘাত হানে। এই যুদ্ধে মুসলিম তীরন্দাজরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করে পাহাড়ি পথ ছেড়ে দেয়। খালিদ তার সুযোগ নিয়ে মুসলিম বাহিনীর উপর পেছন থেকে আক্রমণ করে এবং মুসলিমরা ক্ষতিগ্রস্ত হয়। তবে এই যুদ্ধে তার যুদ্ধকৌশল ও বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়, যা পরবর্তীতে ইসলাম গ্রহণের পর মুসলিমদের জন্য বড় সম্পদে পরিণত হয়। উহুদ যুদ্ধের পরও তিনি ইসলাম বিরোধী ছিলেন, কিন্তু ধীরে ধীরে তিনি উপলব্ধি করতে থাকেন যে ইসলাম সত্য ধর্ম। তার ভাই ওয়ালিদ ইবনে ওয়ালিদ ইসলাম গ্রহণ করেছিলেন এবং একাধিকবার তাকে ইসলাম গ্রহণের জন্য উৎসাহিত করেছিলেন। ছয়শত উনত্রিশ খ্রিস্টাব্দে হুদাইবিয়া সন্ধির পর তিনি অবশেষে সত্যের পথে আসার সিদ্ধান্ত নেন। তার সঙ্গে আমর ইবনে আস এবং ওসমান ইবনে তালহাও ইসলাম গ্রহণ করেন। তারা তিনজন একসঙ্গে মদিনায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আন্তরিকভাবে গ্রহণ করেন এবং বলেন, আমি জানতাম তোমার মতো একজন প্রতিভাবান ব্যক্তি কখনো সত্য থেকে দূরে থাকতে পারে না। ছয়শত উনত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়, যার নাম মুতা যুদ্ধ। এই যুদ্ধে মুসলিম বাহিনী মাত্র তিন হাজার সৈন্য নিয়ে এক লক্ষ রোমান বাহিনীর বিপরীতে লড়াই করেছিল। প্রথমে মুসলিম বাহিনীর সেনাপতি ছিলেন তিনজন, কিন্তু তিনজনই শহীদ হলে খালিদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিনীর দায়িত্ব নেন। তিনি তার অসাধারণ কৌশল দিয়ে মুসলিম বাহিনীকে এই বিপর্যয়ের হাত থেকে রক্ষা করেন এবং সুচতুরভাবে মুসলিম বাহিনীকে মদিনায় ফিরিয়ে আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধের পর তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার হিসেবে উপাধি দেন। ছয়শত তিরিশ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সৈন্য নিয়ে মক্কা বিজয়ের উদ্দেশ্যে যাত্রা করেন। খালিদ ইবনে ওয়ালিদ মুসলিম বাহিনীর একাংশের নেতৃত্বে ছিলেন এবং দক্ষতার সঙ্গে কুরাইশদের আত্মসমর্পণ করতে বাধ্য করেন। এই বিজয় ছিল ইসলামের জন্য এক বড় অর্জন, যেখানে কোনো রক্তপাত ছাড়াই ইসলাম মক্কায় প্রতিষ্ঠিত হয়। খালিদ ইবনে ওয়ালিদ ইসলামের সবচেয়ে সফল সেনাপতিদের একজন ছিলেন, যিনি পারস্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে অসংখ্য যুদ্ধে নেতৃত্ব দেন। ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদকে পারস্যের বিরুদ্ধে যুদ্ধের দায়িত্ব দেন। খালিদ ইবনে ওয়ালিদ বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ করে দামেস্ক, হোমস ও অন্যান্য গুরুত্বপূর্ণ শহর জয় করেন।
ইয়ামামার যুদ্ধে মুসাইলামা কাফের বাহিনীকে পরাজিত করে মিথ্যা নবুয়তের অবসান ঘটান। সারা জীবন যুদ্ধের ময়দানে কাটানো এই মহান বীর ছয়শত বিয়াল্লিশ খ্রিস্টাব্দে স্বাভাবিক মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, আমার শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে তলোয়ার, বর্ষা বা তীরের আঘাত লাগেনি, কিন্তু আজ আমি যুদ্ধের ময়দানে নয়, বরং বিছানায় মারা যাচ্ছি এক কাপুরুষের মতো। তার এই কথা প্রমাণ করে তিনি জীবনভর শহীদ হওয়ার আকাঙ্ক্ষা করেছিলেন, কিন্তু আল্লাহ তাকে স্বাভাবিক মৃত্যু দ্বারা সম্মানিত করেছিলেন। খালিদ ইবনে ওয়ালিদ ছিলেন এমন একজন যোদ্ধা যার বীরত্ব ও নেতৃত্ব ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার জীবন থেকে আমরা শিখতে পারি সত্য গ্রহণ করার সাহস, দায়িত্বশীলতা ও আত্মত্যাগ কেমন হওয়া উচিত। আজকের মুসলিম তরুণদের উচিত তার জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের চরিত্র গঠন করা, ইসলামের সঠিক আদর্শ অনুসরণ করা এবং জীবনকে লক্ষ্যপূর্ণভাবে পরিচালনা করা। আপনার কাছে খালিদ ইবনে ওয়ালিদের কোন দিকটি সবচেয়ে অনুপ্রেরণাদায়ক বলে মনে হয়? কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।